বড় হাজি সাহেব বিশাল লম্বা দাড়ি ছেলের সব দিয়ে দিছে মেয়ের কিছু দেয় নাই মেয়ের হোক আদাই করে নাই আসে না নাই এই হাজি সাহেবেরা এ আল্লাহ কেমতের ময়দানে আটকে যাবে আপনি অন্যের অধিকার নষ্ট করেছেন তাদের রাইটস কে ভায়োলেট করেছেন এই আল্লাহ তালা বলেন কারো অধিকার যদি কেউ নষ্ট করে ওই সমাজটা মানবিক সমাজ কঠিনকালেও হতে পারে না এই আল্লাহ বললেন করবান্তি ওদেরকে দাও কি দিবা তাদের অধিকার দিয়ে দাও বোনের অধিকার বুঝিয়ে দাও মেয়ের অধিকারে বুঝিয়ে দাও দেখবেন মেয়ের পাতে দেয় মুরগির ছেলে কি দেয় মুরগির মেয়ের পাতে কি দেয় মেয়ের কি মুরগির রান্ধে মনে চায় না ওখানে যায় না এমনটা করা যাবে না নিকটাত্মীয়দেরকে অধিকার দিয়ে দাও নিকটাত্মীয় সাথে সুসম্পর্ক রাখো আদেশ কা এই জন্য প্রিয় ভাইয়েরা জীবনে যদি বারাকা অর্জন করতে চান নিকটাত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে তাদের জন্য উপহার পাঠাতে হবে বিশ্বনবী বলেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয় সে কষ্টকালেও আল্লাহর জান্নাতে ঢুকবে না অ্যাপ্লিকে এটাকে সহজ হাদিস মনে করছেন এটা সহজ কথা আপনি হবসেন আপনার নামাজ আপনি বাঁচাতে পারবে আপনার রোজা বাঁচাতে পারবে আপনার তাহাজ্জুদ আপনি বাঁচাতে পারবে অধিকাংশ নষ্ট করলে কিছু আপনার বাঁচবে না এজন্য نیکাগতিওদেরকে দিতে হবে বেশি বেশি বিষ্ণুমি বলেন ইনস সালাকাতা আলাল মিসকিনি সাদাকা ওয়া আলা যির রাহিমিস সাদাকা ওয়া মিসকিনরে দান করলে শুধু দানের সওয়াব হয় নিকটার তিয়কে দান করলে দুইটার সওয়াব হয় সাদাকার সওয়াব হয় আবার আত্মীয়তার বন্ধনও टूट রাখা সওয়াব হয়ে যায় আবার বিশ্বনবী বললেন মান সরহু আইয়ুযা তালাহু ফি রিযকিহি ওয়ইনসাআলহু ফি আসলিহি ফাল ইয়াসিল যে ব্যক্তি তার রিজিকের প্রশস্ততা চায় আর হায়াতে বরকত চায় সে যেন তার আত্মীয়ের সাথে সম্পর্ক রাখে আমার প্রিয় ছাত্রলার ভাইরা আমাদের রিজিকে আমাদের রিজিক বাড়ুক এটা আমরা চাই কি চাই না সবাই চান আমাদের রিজিকের প্রশস্ততা আসুক চাই কি চাই না আমাদের হায়াত ও বরকত আসুক আমরা চাই কি চাই না এই দুইটা যদি চান তাহলে নিকট আত্মীয়তার সাথে সুসম্পর্ক রাখবেন পারবেন তাহলে সমাজটারে মানবিক সমাজ বানায় দিবে কে তিনটা আদেশ চলে গেল কয়টা আওয়াজ করে বলেন এক নম্বরে কি ছিল দুই নম্বরে আত্মীয়দেরকে দান আপনাদেরকে আরো শোনার আগ্রহ আছে আপনাদের মনোযোগ আছে না গেছে কষ্ট হচ্ছে না যেমনি আদেশ করেছেন অনুরূপভাবে তিনটা বিষয়ে তিনি বারণ করেছেন নিষেধ করেছেন ওগলুর কাছেও যাওয়া যাবে শুনবেন শুনবেন আব্দুল আলামিন বলেন ওয়ানহা আনি ভাষাই আমি যেমনি তিনটি বিষয়ে আদেশ করলাম অনুরূপভাবে তিনটি বিষয়ে বারণ করলাম নিষেধ করলাম আমার এক নাম্বার নিষেধ একটা হলো অশ্লীলতার প্রতি আল্লাহ তালা অশ্লীলতাকে নিষেধ করেছে কোন জিনিসকে সবাই বলুন কোন জিনিসকে যত ধরনের যত টাইপের যত ক্যাটাগরির অশ্লীলতা হতে পারে সব অশ্লীলতাকে আরাম করেছেন কি ভাষা মানে কি কথায় কাজে আচরণে কমেন্ট ফেসবুকের কমেন্টসে যত ধরনের নোংরাম আছে

আল্লাহ তালা আমাদেরকে অশ্লীলতা থেকে বাঁচান অশ্লীলতার থেকে তিনি আমাদেরকে হেফাযত করুক করেন আমি এবার বলেন আমাদের সমাজে অশ্লীলতা আছে না নাই? চট্টগ্রামে নাই আমি কই নাই পুরো ক্লাস আমিStatusCommandে কথা ট্রাই করতেছি আমি সামহাও বাঁচায় দেওয়ার ট্রাই করতেছি ওনারা বলে আসে অশ্লীলতা নানা ভাবে নানা নামে নানা মোড়কে আমাদের সমাজে আসে নাই সংস্কৃতির নামে ফ্যাশনের নামে বিনোদনের নামে উপন্যাসের নামে কনসার্টের নামে অশ্লীলতা আসে নাই আপনি দেখেছেন কনসার্টগুলোর অবস্থা এই যে আতিফ আসলাম যে আসছে আমাদের দেশে তারপর কে কে আসছে আমাদের তরুণ তরুণীরা আমাদের যুবক যুবতীরা আমাদের সেন্সিরা কি অবস্থা কি অবস্থা এ বাঁচাবে ওদের এর এক রক্ষা করবে ওদের ঈমানে ওদের চরিত্রের হেফাজতের গ্যারান্টি কে দিবে অনিশ্চিত নামে অসলত আসছে না ছেলে মেয়ে একে অপরকে চড়ায়ে দড়তেছে একে অপরকে চুমু খাচ্ছে প্রকাশ্যে দিবালোকে কোন মানুষের সামনে আল্লাহ তালা এই অসলত থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলেছে বেঁচে থাকতে বলেছেন রূপালী জগতের নামে অশ্লতা আছে নাই এই টার্মটা আপনারা জানেন না রূপালী জগৎ কি জগৎ আসলে কি রূপালী জগৎ অন্ধকার জগৎ আমার বোনেরা আপনাদেরকে যে কি বলে তারা বুঝায় রূপালী জগৎ শুনেই আপনি বরকে যাবেন না রূপালী জগতে যে নারী যত বেশি উলঙ্গ সে নাকি তত বেশি সাহসী জানেন বলে এটা একটা সাহসী খুব সাহসী পদক্ষেপ যত বেশি শরীর থেকে কাপড় নামাতে পারবে যত বেশি বস্ত্রহীন হয়ে নিজেকে প্রেজেন্ট করতে পারবে সে নাকি তত বেশি আমার চট্টলার ভাইরা শয়তানের প্রথমে এজেন্টটা ছিল উনি আদমকে বস্ত্রহীন করা সে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে নিষিদ্ধ গাছের ফল খাইয়ে তাদেরকে বস্ত্রহীন করেছে এই জামিনেও সে আমাদেরকে বস্ত্রহীন করতে চাইবে আমার প্রিয় বোনেরা আপনি জানেন না আপনার দাম কত ওরা আপনাদেরকে বিজ্ঞাপনের সস্তা পণ্য বানাতে চায় ওরা আপনাদেরকে ওদের ভোগের লিপসার টুলস বানাতে চায় ওরা আপনাদেরকে আপনাদেরকে দিয়ে ওদের খায়েশ পূরণ করতে চায় এটা আপনাদের জন্য মোটেও ডিগনিটি নয় এটা আপনাদের জন্য সম্মান নয় আপনার সম্মান শালীনতায় আপনার সম্মান হেজাবে আপনার সম্মান ভদ্রতায় আপনার সম্মান আপনার ডিসেন্ট পোশাকে পোশাক বলে দেয় এই নারীটা ভদ্র না পোশাক বলে দেয় এই মেয়েটা গুণ করে নেই আওয়াজ করে বলেন ঠিক কিনা আপনি জানেন না আপনারা সস্তা পণ্য বানায় ভোগের পণ্য বিলবোর্ডে আপনাকে উলঙ্গ করে স্থাপন এই অশ্লীলতার সাথে ইসলামের কোন সম্পর্ক এজন্য আল্লাহ বলেন আমি অশ্লীলতাকে হারাম করেছি অশ্বিলোপীকে হারাম করার প্রথম কারণ হলো এর মাধ্যমে মানবতাকে অপমানিত করা হয় কারণ মানুষের সম্মান মানুষের পোশাকে মানুষ যখন পোশাকহীন হয়ে যায় হয়ে যায় যায় সম্মান কমে ঠিক কিনা অশ্বিলোপীকে হারাম করার প্রথম কারণ হচ্ছে মানুষ মানুষকে অপমান করে একটা নারী সে তো সম্মানিত নারী যে কত সম্মানিত নারীরা এটা বোঝেই না বিশ্বনবী বলেন আর দুনিয়া কু আমার বোনেরা পাঁচটা প্যান্ডেলে আপনারা এলইডি তে আমরা আলোচনা শুনছেন আমি আপনাদের এই গর্ব যে কত দামি আপনি জানেন না আপনার পেট থেকেই আসবে আগামী দিনের সালাহউদ্দিন আল আইয়ুবী আপনার পেট থেকেই আসবে অনাগত দিনের ইমাম মাহদী আল মুনতাদা আপনার পেট থেকেই আসবে অনাগত দিনের ফয়সাল ওয়াসিম মুগদ আবু সাইদের মতো বীর যোদ্ধা

আপনি তাকে একটা মুচকি হাসি দিয়ে দেন সে তার কলিজা দিয়ে দেয় কিন্তু যদি আপনি তার মনে কষ্ট দেন সে আপনার জীবনকে জাহান্নাম বানায় দেয় নারীর মন বুঝতে পারলে নিয়ামত বুঝতে না পারলে কি আমা কিন্তু বলে কত দামি আপনি জানেন না জানেন না আপনি কত দামি অনেক দামি আপনি

কি দিবস এই বিশ্ব ভালোবাসা দিবসের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক আমার প্রিয় ভাইরা এই যে আপনি অবৈধ সম্পর্কে জড়ালেন কেন আল্লাহ আসলে তাকে হারাম করেছে দেখেন বলতেছিলাম যে এটা আপনার নাসাল আপনার জেনারেশন আপনার লিমিয়েজ আপনার বংশকে প্রিজার্ভ করা কে কার বাবা কে কার মা বাবা মা জানা প্রজন্মকে প্রিজার্ভ করা এটা ইসলাম অজীব করে দিয়েছে এই যে অবৈধ সম্পর্কের কারণে বিশ্ব বেহায় দিবসের কারণে এগুলোর আউটকাম আউটপুট হিসেবে মাঝে মাঝে ঢাকা মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায় চট্টগ্রাম মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের কান্না শুনতে পাওয়া যায় বীর চট্টলার মুসলমানেরা বুঝতে পারলে আওয়াজ করে বলেন এই যে চট্টগ্রাম মেডিকেলে যে নবজাতকটা পাওয়া গেল ওর বাবাকে আমাকে বলেন ওর বাবাকে ওর মাকে ও কোন ফ্যামিলির সন্তান কেউ জানে আপনি হিউম্যান ডিগনিটিকে অপমান করেছেন না আপনি তার ভবিষ্যতকে অন্ধকার করেছেন না আপনি তার লিনিয়াসকে প্রশ্নবিদ্ধ করে দিয়েছেন না এইজন্য আল্লাহ তাআলা অশ্লীলতাকে আমাদের জন্য হারাম করে দিয়েছেন সুবহানাল্লাহ এইজন্য রব্বুল আলামিন বলেন কুন ইননা মা আরমা রাব্বিয়া ফবাহিশা সব অশ্লীলতাকে হারাম করে দিতেকে দুনিয়ার পক্ষে যারা অশ্লীলতার প্রসার করে তাদের জন্য শাস্তির মধ্যে রব আলামিন বলেন নিশ্চয়ই যারা বিশ্বাসীদের মাঝে অশ্লীলতার প্রচার প্রসার করতে চায় তাদের জন্য আমি মর্মন্ত শাস্তি প্রস্তুত করে রেখেছি দুনিয়াতেও রেখেছি আখিরাতেও রেখেছি ঘোষণা টাকা যারাই নাটকের নামে সিনেমার নামে রূপালী জগতের নামে মুভির নামে ওটিটি প্ল্যাটফর্মের নামে আমার সমাজে অশ্লীলতা ছড়াতে চায় তাদের জন্য কঠিন মর্মন্ত শাস্তি মজুদ রেখে দিয়েছে কে থাকবেন না এখন আপনার চিন্তার দুয়ারে এখন নাড়া পড়ে নাই ওরা আপনাকে উলঙ্গ বানাতে চায় ওরা আপনাকে আইটেম গার্ল বানাতে চায় এই জন্য ইসলাম আসলে আরাম ইসলাম বলেছে যুজন যুজন দূরে থাকো ওরা বলে না কাছে আশার কাছে আশার করান কাছে আশার পর পাঁচারা নাই ডক্টর গ্রামে তো এগুলো নাই হ্যাঁ কেন আছে রোজা পান কাছে আসার গল্প আল্লাহ বলেন বলার তা প্রভু সিনা কাছে সিনা থেকে যোজন যোজন কেলো দূরে থাকো ওরা বলে কাছে আসার গল্প আমার বীর চট্টলার ভাইরা কাছে আসতে হলে আমরা কোরআনের কাছে আসব কাছে আসতে হলে নবীর কাছে আসব কাছে আসার গল্প হবে আমার রবের কাছে আসার গল্প চিল্লায় বলো ঠিক কিনা

পুরো মানব ইতিহাসে এরকম জঘন্য সময় মানব ইতিহাস পার। অর এটা ইন্ডাস্ট্রিজ। আমাদের এই যুবক জেন জি ওদের চরিত্র বাঁচাবে কি এমন করে হেফাজত করবে ওদের এই মূল্যবান চরিত্র? আমার প্রিয় ভাইরা এই অশ্লীলতার দা লেটেস্ট ভাষণ হচ্ছে এলজি পিটি কিউ। শরীফ থেকে শরীফা। আপনারা? দেখতে পুরুষ আসলেই পুরুষ সুস্থ একজন তার সন্তানের বাবা বলে আমি মনে মনে নারী দেখতে নারী সুস্থ নারী আসলেই সে দীপি একজন নারী বলে আমি মনে মনে পুরুষ

সাল্লাম বললেন তোমরা কি এমন এক অশ্লীল কার্যক্রমে ডুব দিলে নাকি যেটা গোটা বিশ্বের কেউ উপভোগ করে নাই তোমরাই প্রথম করেছ পড়ে না উদ্দিল্লা এই পশ্চিমের এই রোগ আমার দেশে যেন আসতে না পারে আমাদের সজাগ থাকতে হবে প্রিয় ভাইরা চিল্লা বলেন ঠিক কিনা পশ্চিমের অবস্থা ভয়ঙ্কর আমি যুক্তরাষ্ট্রে ছিলাম অনেকদিন কয়েক মাস বিভিন্ন স্টেটে ঘুরেছি গার্ডিয়ানরা উদ্বিগ্ন

হুজুর একটা সময় শুনতাম হুজুর আমার ছেলেটা খুব ভালো হাফেজের আল্লাহ হুজুর আমার ছেলে দাঁড়িয়ে রাখছে আল্লাহ হুজুর আমার ছেলে পাঁচ সালাতের সঙ্গে করে তার মানে আল্লাহ পশ্চিমে যে আমি কৃষ্ণ শুনতে জানেন ওরা বলে হুজুর তোমার ছেলেটা ইউনিভার্সিটির একটা মেয়ের সাথে প্রেম করে ও খুব আল্লাহ এর কারণ ওদের কাছে আল্লাহ ক্রাইটেরিয়া হচ্ছে হুজুর আমার ছেলেটা আরেক ছেলের পছন্দ করে

তিনটা জিনিসকে আমি নিষিদ্ধ করলাম এক নাম্বার হলো ভাষা অশ্লীলতা দুই নাম্বারে হলো মন কারের সমস্ত মন্দ কাজ আপনাদের মনোযোগ আছে শেষ করে দিব আর দু এক মিনিট শুনবেন আচ্ছা বলি তাহলে আর দেখ তাহলে নিষেধাজ্ঞা জারি করেছেন তিনটা জিনিসের উপর এক নাম্বার কি ভাষা অশ্লীলতা দুই নাম্বার মন কার মন মানে হচ্ছে যত মন্দ কাজ খারাপ কাজ বাজে কাজ তারা বলে মন কি বলে

প্রতিরোধের দায়িত্ব শুধু আমাদের শুধু আপনার খাতিম সাহেবের ইমাম সাহেবের নাকি মুসলিম উম্মার সবার আওয়াজ করে বলুন অসৎ কাজ প্রতিরোধের দায়িত্ব কার রাবুল আলামিন বলেন